আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম লাজ ফার্মায়, আমার জন্য শ্যাম্পু কিনবো। শ্যাম্পু কিনে বাসায় যেয়ে রান্না করব।
চলে আসলাম আমার রান্নাঘরে। রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। বুটের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে মুরগি দিয়ে বুটের ডাল রান্না করব। আলু আর টমেটো দিয়ে রুই মাছটা রান্না করব। ইফতার বানানোর জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। রুই মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি আর জিরা ফাঁকি, আর দিয়ে দিয়েছি লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন সিদ্ধ আলুটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো। ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন ঢেকে দিব।
এখন বুটের ডাল দিয়ে মুরগির মাংসটা রান্না করব। মশলা দিয়ে দিয়েছি, পানিও দিয়ে দিলাম অল্প করে। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব।
এখন মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি বুটের ডালটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পানি, ঢেকে দিচ্ছি। দেখি রুই মাছের তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে রুই মাছের তরকারি। ডিম চপ ভেজেছি আর আলুর চপও ভেজে নিচ্ছি। আলুর চপটা উল্টে দিচ্ছি। আলুর চপটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। বেগুনিও ভেজে নিচ্ছি। নামানোর আগে আমি একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেল মুরগি দিয়ে বুটের ডালের তরকারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।